অফিসের ভেতরেই বাম সরকারি কর্মচারী সংগঠনের নেতৃত্বকে হুমকি, অভিযোগ অস্বীকার তৃণমূল সমর্থিত ফেডারেশনের। বুধবার ক্ষোভ বিক্ষোভ অবস্থানে উত্তাল হয়ে ওঠে জলপাইগুড়ি শহরে অবস্থিত রাজ্য সরকারের সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের অফিস চত্বর। বিক্ষোভে সামিল রাজ্য কোঅর্ডিনেশন কমিটির জলপাইগুড়ি জেলা শাখা। এই ঘটনা প্রসঙ্গে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির জলপাইগুড়ি জেলার সম্পাদক মনোজিৎ দাস ক্ষোভের সঙ্গে জানান, গত 7ই মে সেচ দপ্তরের মুখ্য বাস্তুকারের অফিসে কর্মরত আমাদের সংগঠনের সদস্যকে অফিস চলাকালীন শাসক দল সমর্থিত সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা পর্যায়ের এক নেতা অসভ্য ভাষায় গালাগালি করার পাশাপাশি শারীরিক হেনস্থা করার হুমকি দেয়। তৎক্ষণাৎ আমরা বিষয়টি মুখ্য বাস্তুকারের নজরে আনার চেষ্টা করি, পত্র মারফত দেখা করার সময় চেয়ে, যদিও তিনি সময় দেননি। এরপর গত 15ই মে পুনরায় মুখ্য বাস্তুকারকে দেখা করার জন্য সময় চেয়ে চিঠি দেওয়া হলেও তিনি সময় দেননি। এরপর আজ আমরা সংগঠনগতভাবে গত 7ই মে ঘটে যাওয়া ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে অবস্থান বিক্ষোভে সামিল হতে বাধ্য হয়েছি।
সেচ এবং জলপথ দপ্তরের মুখ্য বাস্তুকারের অফিসে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে এবং আমরা দেখেছি যে এই মুখ্য বাস্তুকার দপ্তরের একজন কর্মচারী, যিনি আমাদের সংগঠনের সভাপতি, সেটা বড় কথা নয়, রাজ্য কোঅর্ডিনেশন কমিটির সভাপতি, সেটা বড় কথা নয়, তার ওপর একটা অভব্য আচরণ এখানকার শাসক দলের, আমরা খবর পেয়েছি যে শাসক দলের সংগঠন করেন তার নেতৃত্ব, জেলা কমিটি স্তরের নেতৃত্ব, তিনি তার প্রতি অভব্য আচরণ করেছেন অফিস চলাকালীন সময়। তাই নয়, তাকে শারীরিক নিগ্রহের হুমকি দিয়েছেন, ইংরেজিতে যাকে বলে ম্যান হ্যান্ডেল করেছেন। তৎপরবর্তীতে তৎক্ষণাৎ 7 তারিখে আমরা মুখ্য বাস্তুকারকে আমরা একটা চিঠি দিই ওনার সাথে সাক্ষাৎ প্রার্থনা করে এবং এই ঘটনার বিবরণ দেওয়ার জন্য। তার পরবর্তীতে আমরা 14 তারিখে আবার ওনাকে চিঠি দিই, গতকালকে আবার ওনাকে চিঠি দিয়েছি, কিন্তু উনি প্রশাসনিক কাজের জন্য উনি আমাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারছেন না। কিন্তু আমরা যেটা মনে করছি যে জলপাইগুড়ি জেলার শুধুমাত্র এই দপ্তরে এটা বিচ্ছিন্নমূলক ঘটনা ঘটছে তা নয়, বিভিন্ন দপ্তরের অভ্যন্তরে এই ধরনের একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি। এবং আমরা যারা রাজ্য সরকারি কর্মচারী, প্রশাসনের অভ্যন্তরে যে কৃষ্টি সংস্কৃতিতে বিশ্বাসী, শান্তির পরিবেশ, সৌহার্দ্যমূলক পরিবেশ, এই পরিবেশ বজায় রাখার পক্ষেই আমরা লড়াই আন্দোলন করি, নিরপেক্ষতার সাথে সরকারি কাজকর্ম সম্পাদন করি। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে শক্তি, প্রতিক্রিয়াশীল শক্তির কিছু নেতৃত্ব দায়িত্ব জ্ঞানহীন আচরণ করছেন প্রশাসনের অভ্যন্তরে এবং বেছে বেছে আমাদের সংগঠনের সদস্যদের আক্রমণের লক্ষ্যবস্তু করছেন, তাই নয়, আমাদের সংগঠন নিয়ে বিভিন্ন ধরনের নির্জলা মিথ্যা কুৎসা অপপ্রচার করছেন। এর বিরুদ্ধেই আমাদের আজকে এই অবস্থান বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে।
অপরদিকে তৃণমূল সমর্থিত রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা সভাপতি নিরুপম মুস্তাফি এই অভিযোগ অস্বীকার করে বলেন, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি যে অভিযোগ করেছে সেটি সঠিক নয় বলেই আমি সাংগঠনিকভাবে জানতে পেরেছি।
আমার কাছে যে সাংগঠনিক খবর এই এসে পৌঁছেছে আর কি, ব্যাপারটা পুরোটি রিভার্স আর কি। যে এই ইয়েটার কোঅর্ডিনেশন কমিটি যে কথাটা বলছে সে কথাটা বাস্তব না। ওনাদের, আমার মনে হয় ওনাদের নিজেদের লেভেলে একটু এনকোয়ারি করা উচিত। আলটিমেটলি আমরা প্রত্যেকেই সরকারি কর্মচারী, আমাদের কিছু বিধি নিষেধ এবং সার্ভিস রুল মেনে কাজ করতে হয়। তো স্বাভাবিকভাবে একজন কর্মচারী অফিস আওয়ারে অফিসের বিল্ডিংয়ের মধ্যে বসে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সরকার সম্বন্ধে বাজে কথা বলছেন, কুকথা বলছেন, এটা কোনোভাবেই বরদাস্ত করা যায় না এবং একজন সরকারি কর্মচারী এই কাজটা করতেও পারে না। তো স্বাভাবিকভাবে এই কাজটা হয়েছে, এই সাংগঠনিক রিপোর্ট আমার কাছে এসছে। যেহেতু আমি নিজে ওখানে প্রেজেন্ট ছিলাম না, সুতরাং অ্যাকুরেট কী হয়েছে বলতে পারছি না। তবে বাস্তবিক যে চিত্র আমার সামনে উঠে এসছে, আমি আমার নিজের লেভেলেও খবর নিয়েছি, আমার সাংগঠনিক খবর ছাড়াও নিজেদের যে সোর্স থাকে সেই সোর্স দিয়ে খোঁজ নিয়েছি। ঘটনা কিন্তু এরকম ঘটেছে যে ওই কর্মচারী যিনি আজকে এই সেই কোঅর্ডিনেশন কমিটির সদস্য তথা আজকের এই বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছেন, তারা যেটা বলছে সেটা সর্বৈবই মিথ্যে। একজন মুখ্যমন্ত্রী সম্পর্কে, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এই মন্তব্য, পাশাপাশি রাজ্য সরকার সম্বন্ধে এই মন্তব্য একজন সরকারি কর্মচারী হিসেবে কোনোদিনও সরকারি আওয়ারে অফিস বিল্ডিংয়ের মধ্যে বসে করা যায় না। ওনারা কীভাবে করলেন, কোন ইয়েতে করলেন আমার জানা নেই, তবে যা করেছেন সেটা হয়তো সার্ভিস রুল পরিপন্থী বলেই আমার মনে হচ্ছে একদম। হ্যাঁ, তার বিভিন্ন কাজ, চার্জের বিভিন্ন কাজকর্ম চলছে এবং ইলেকশন প্রসেসের মধ্যে আপনারা প্রত্যেকেই জানেন আমরা এখন একটা মডেল কোড অফ কন্ডাক্টের মধ্যে দিয়ে যাচ্ছি। তো স্বাভাবিকভাবে কিছু বিধিনিষেধ আমাদের আছে। আজকে যে এই কাজটা আমাদের সেচ দপ্তরে করা হচ্ছে, অর্থাৎ একটা অ্যাজিটেশন প্রোগ্রাম, সেখানে রীতিমতো ফেডারেশনে আমি আমাদের কোঅর্ডিনেশন কমিটির ফ্ল্যাগ লাগানো হয়েছে, পোস্টার লাগিয়ে অফিস আওয়ারে অফিস ডিউটি বাদ দিয়ে এখন 2:13 বাজে, এই সময় যে এই অ্যাজিটেশনটা চলছে সেটা কিন্তু পুরোপুরি কিন্তু নিয়মের পন্থী বলেই, নিয়মের এগেনস্টে গিয়েই ওনারা করছেন। এটা কোনোভাবেই কাম্য নয়। আমি সকলকেই অনুরোধ করবো এইভাবে যেন কোনো কাজকর্ম আর না করা হয়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.